কলকাতার বুকে মাত্র দেড় লাখ টাকায় জমির উপরে বাড়ি, দেখতেই পাচ্ছেন, একদমই তাই, ঠিক শুনছেন, মাত্র দেড় লাখ টাকার জমির উপরে বাড়ি।
আচ্ছা, অলরেডি আমরা দেখছি তারা বসবাস করতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, একদমই তাই, এখানে ক্লায়েন্ট কিন্তু অলরেডি থাকছে। আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি কুড়ি ফুট রাস্তার উপরে, একদম ব্লক বসানো রাস্তা। আমার বাঁদিকে ডান দিকে সমস্ত দিকে কিন্তু লোকালিটি বসবাস করছে, বসবাস করার মতোই জায়গা। তোমরাও কিন্তু এরকম স্বপ্ন পূরণ করতে পারো। কলকাতার বুকে মাত্র দেড় লাখ টাকায় আমাদের এই প্রজেক্ট। মাসিক কিন্তু তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ইএমআই দিয়েও আপনারা জমি কিনতে পারবেন।
মানে সাউথ কলকাতার বুকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা প্রতি মাসে ইএমআই দিয়ে মানুষ জমি কিনতে পারবে।
একদমই তাই, যেভাবে একটা সাইকেল বাইক কেনা হয় ঠিক সেইভাবেই কিন্তু ইএমআই দিয়েও জমি কিনতে পারবে।
মানে যেভাবে একটা স্মার্টফোন কিনতে গেলেও মানুষ এখন তিন হাজার টাকা চার হাজার টাকা ইএমআই দিতে হয়, সেম সেভাবেই জমি কিনতে পারবে মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই। হ্যাঁ, সেইভাবেই কিন্তু জমি কিনতে পারবে।
দারুণ দারুণ। আচ্ছা, কলকাতার বুকে মাত্র দেড় লাখ টাকায় জমি, তাও আবার এরকম প্রপার লোকেশনে, আদৌ মানুষ পাবে তো নাকি ভিডিও হচ্ছে বলে বলছেন?
না না, একদমই না, আমি অন ক্যামেরায় বলছি, আপনারা আসুন, আগে ভিজিট করুন, লয়ারকে দিয়ে আপনারা পেপার সার্চিং করুন, পেপার যদি গ্রিন সিগন্যাল হয় তারপরেই কিন্তু আপনারা জমিটা কিনুন।
আচ্ছা, আপনারা পেপারস দিয়ে দেবেন তাই তো?
আগে আমরা পেপার দেব, পেপার যদি গ্রিন সিগন্যাল হয় তারপরেই কিন্তু জমি কিনবে।
ওকে
শুধু তাই নয়, দেখতে পাচ্ছেন এই জমিগুলোর সাথে কিন্তু আমরা অলরেডি ইলেকট্রিসিটির পোল, ক্যামেরা সমস্ত কিছু কিন্তু ইনক্লুডিং থাকছে। শুধু জমি নয়, সমস্ত কিছু থাক মানে পাচ্ছেন। শুধু জমির সাথে বাড়ি করে থাকতে গেলেও যা যা প্রয়োজন হয় আপনাদের, road, electricity, drinking water, drainage সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জমির সাথে এই যে টোয়েন্টি ফিট রোডটা রয়েছে তার সঙ্গেও কিন্তু আরো একটা রোড রয়েছে। এই যে ডান দিকে যে রাস্তাটা অলরেডি চলে গেছে, এটা হচ্ছে কিন্তু ষোলো ফিটের একটা রোড, ঠিক আছে?
ওকে।
প্রতিটা জমির কাছে একটা করে কুড়ি ফিট রোড থাকছে, দ্বিতীয়ত ষোলো ফিট করে রোড পাচ্ছেন।
আচ্ছা, প্রত্যেকটা বাড়ির সাথে একটা গ্যাপ থাকবে ষোলো ফুটের, তাই তো?
হ্যাঁ, প্রতিটা বাড়ির পাশে একটা করে এরকম ষোলো ফিট আর কুড়ি ফুট করে একটা করে এরকম রাস্তা থাকবে।
ওকে
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এই দিকেও কিন্তু সেম একটা ষোলো ফুটের রাস্তা রয়েছে।
ওকে,
দুই পারেই কিন্তু ষোলো ফুট রাস্তা আর মধ্যিখানে কিন্তু কুড়ি ফুট রাস্তা রয়েছে। এই জমির পাশে দুরকম রাস্তা কিন্তু আপনারা পাচ্ছেন। কলকাতার বুকে ওয়ান বিএইচকে ফ্ল্যাট কিনতে গেলেও কিন্তু কুড়ি থেকে পঁচিশ লাখ টাকা লাগে।
একদম,
সাউথ কলকাতার বুকে সেই জায়গায় আপনি মাত্র দেড় লাখ টাকা কাঠায় জমি পাচ্ছেন। ডিএইচ রোড থেকে মাত্র পাঁচশো মিটার ডিস্টেন্সের মধ্যেই কিন্তু আমাদের এই প্রজেক্ট,
মানে ডায়মন্ড হারবার রোড থেকে একদম মাত্র পাঁচশো মিটার।
মাত্র পাঁচশো মিটার। অলরেডি কিন্তু অটো টোটো সমস্ত কিছু কিন্তু রয়েছে। মেন রোড থেকে একটা অটো ধরে আমাদের এই প্রপার্টি।
আচ্ছা, আর অলরেডি এখানে কাস্টমার তো বাড়ি করে তৈরি বাড়ি তৈরি করে থাকতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, এখানে কাস্টমার অলরেডি বাড়ি করে থাকছে। শুধু এই দিকে না, এপার ওপার দুদিক যেদিকেই দেখবেন টোটালটা একটা রেসিডেন্সিয়াল প্রজেক্ট, টোটালটা লোকাল মানুষ এখানে বসবাস করছে।
আচ্ছা
আপনিও চাইলে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন।
আচ্ছা, জোকা মেট্রো স্টেশন থেকে কত দূর আপনাদের প্রজেক্ট?
জোকা মেট্রো স্টেশন থেকে মাত্র দশ মিনিটের রাস্তা।
আচ্ছা, আপনাদের প্রজেক্ট থেকে কাছাকাছি কি কি রয়েছে, মানে অ্যামিউনিটিস কি কি রয়েছে বা কাছাকাছি স্কুল কলেজ কি কি রয়েছে?
আমাদের এখানে কাছাকাছি স্কুল রয়েছে, যেমন আপনার V M S school, Vidyapith school, Kolkata model school, Bihani academy school. আর হসপিটাল এখানে রয়েছে আপনার Swadesh Basu hospital, Kasturi nursing home, Bharat Sevashram hospital, E S I, সমস্ত কিছু কিন্তু রয়েছে এই প্রজেক্টের একদম নিয়ারেস্ট।
Joka ESI. ওকে, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
হ্যাঁ, স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনাদের আরো কিছু জানার থাকে অবশ্যই আপনাদের কিন্তু একবার ভিজিটে আসতে হবে। ভিজিট করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাস্টমার এখানে ভিজিট করছেন, তারা সবাই কিন্তু চলে এসেছে তাদের স্বপ্ন পূরণের জায়গায়।